এই তো আর কিছুদিন অপেক্ষা করুন, আর মাত্র কয়েকটি বছর কিংবা দুই তিনটে শতাব্দী অথবা লক্ষ কোটি ঘন্টা মিনিট সেকেন্ড। না না, বিশ্বাস করুন, আসলে এত সব কোনো দীর্ঘ সময় নয়, দীর্ঘ রাত্রি নয়, দিন নয়। আসলে শতাব্দী মানে জাদুকরের চোখের পলক, ঘুমন্ত স্থির লাটিম। অপেক্ষা মানে বৃষ্টির শব্দ, অপেক্ষা মানে সেলুলয়েডের ফিতার তীক্ষ্ণ প্রক্ষেপণ। তারপর অপেক্ষা শেষে আমরা কেবলই বড় হতে থাকব, পিতার হাতের তালুর মতো বড় হতে থাকব, শিক্ষিত মাছের লেজে থাকা সক্রেটিসের চোখের মতো বুদ্ধিদীপ্ত হতে থাকব। আমরা বড় হতে থাকব প্রতিটি পূর্ণিমায়, প্রতিটি উদ্বাস্তু পাখির নাভিমূলে, আর ক্রমশ বিবর্তিত হতে থাকবে আমাদের পায়ের গোড়ালি, প্রেমিকার চিবুকের কামুক বজ্রপাত। উপজাতীয় নারীরা নিলামে কিনে নেবে সুগন্ধি আম্রকানন। মানুষের পায়ের কাছে কুকুরের বদলে প্রার্থনায় বসে থাকবে বনের রাজা সিংহ শাবক। আমাদের বড় হতে দেখে একদিন হিংসায় জ্বলে পড়ে ছোট্ট হয়ে যাবে ভূমধ্য সাগর, আন্দামান দ্বীপপুঞ্জ, দীর্ঘাকায় কৌমার্য কুমির। টাউট এবং গুন্ডাবাজ জনপ্রতিনিধিদের পাকড়াও করে নিয়ে যাবে বখাটে ছাগল ব্যবসায়ীরা। এক হাজার বছর ধরে আমাদের একক প্রচেষ্টায় যখন আরও বড় হতে থাকব, সেদিন আমাদের গা ঘেঁষে দাঁড়িয়ে থাকবে ঘোড়া সদৃশ ঘাস ফড়িং, ঝুঁটিওয়ালা হুলু বিড়াল। আমাদের পায়ের আওয়াজ শোনা মাত্রই হাতে মেহেদি পরে বসে থাকবে গণিকালয়ের ভারপ্রাপ্ত বিনম্র সর্দারনি। হামিংবার্ডের চোখে জন্ম নেবে অবিকশিত ডালিম ফুল। তারপরও আমাদের প্রার্থনা শেষ হবে না। অপেক্ষার শত বছর আর শেষ হবে না। অপেক্ষা কখনো শেষ হয় না। অপেক্ষা কখনো শেষ হয় না।